Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে ইন্ডিয়ান ইকোনমিক্স ক্লাস সিক্স। এর আগে টোটাল পাঁচটা ক্লাস আমরা করে নিয়েছি। যারা দেখোনি ভিডিওটি ডেসক্রিপশনে প্লে লিস্টটা দিয়ে রাখবো, পুরো পাঁচটা ক্লাস দেখে নেবে, তারপরে এই ছয় নম্বর ক্লাসটা দেখবে, ঠিক আছে। আজকে আমাদের টপিক হচ্ছে কি, ফার্স্ট টপিক হচ্ছে কৃষি, কৃষি কৃষির ব্যাপারে কি কি ঘটেছিল সেই টাইমে। তারপরে দেখো যে সবুজ বিপ্লব, গ্রিন রেভলিউশন, এর ফুল ডিটেলসটা আমরা জানবো। তারপর কৃষিক্ষেত্রে বিভিন্ন রিভলিউশনগুলো যেগুলো হয়েছিল, বিভিন্ন বিপ্লব, সেইগুলো আমরা পড়ব। এবং তারপরে আমরা পড়ব কৃষিক্ষেত্রে কী সব লোনের ব্যবস্থা ছিল, সেই সব ব্যবস্থাটা পড়ব পুরো। এবং তারপরে যেটা মেন সেটা হচ্ছে নাবার্ড, এই নাবার্ড ব্যাংকের সম্বন্ধে সমস্ত ডিটেলস আমরা জানবো। এবং তারপরে কৃষিক্ষেত্রে কী কী বিমা ছিল এইসব ডিটেলস, মানে পুরো কৃষি বিভাগটা আজকে আমরা কমপ্লিট করে নেব। আজকে ক্লাস সিক্স, চলো স্টার্ট করা যাক। দেখো, ভারতীয় শ্রম শক্তির সত্তর শতাংশের বেশি মানুষ কৃষিক্ষেত্রের সাথে নিযুক্ত। কৃষিক্ষেত্রে রোজগার জাতীয় আয়ের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেশের মোট রপ্তানির আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট হচ্ছে কৃষিজাত দ্রব্য। দু হাজার দুই সালের ভারতের মোট কৃষি উৎপাদনের পরিমাণ ছিল একশো চুয়াত্তর মিলিয়ন টন, ঠিক আছে। এটা বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকবে, কোথাও একশো আশি থাকবে, কোথাও একশো সত্তর থাকবে, ঠিক আছে। এগুলো একটু অ্যাডজাস্ট করে নেবে। এবার দেখো, স্বাধীনতার সময়ে তিন ধরনের ভূমি ব্যবস্থা দেশে চালু ছিল। এক হচ্ছে জমিদারি প্রথা, সেকেন্ড হচ্ছে কি কি মহালওয়ারি প্রথা, এবং থার্ড হচ্ছে রাওয়াতওয়ারি প্রথা। তিন ধরনের প্রথা। এবার দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে ভূমি সংস্কার এবং এই সমস্ত প্রচলিত প্রথার বদল বদলে চেষ্টা করা হয়েছিল, মানে বদলে চেষ্টা করা হয়েছিল এই তিন ধরনের প্রথাটাকে। কিন্তু তারপরে দেখো, ভাগ চাষিদের অবস্থা পরিবর্তনের জন্য পশ্চিমবঙ্গ সরকার উনিশশো আটাত্তর সালে এই আইন প্রণয়ন করে। একে বলা হয় অপারেশন বর্গা। দেখো, এই অপারেশন বর্গা থেকে ডাব্লিউবিসিএস প্রিলিমস বা মেন্সও এই কোশ্চেন এসছে। তাহলে এই অপারেশন বর্গা কোথায় হয়েছিল? পশ্চিমবঙ্গে, ঠিক আছে। এবং কত সালে এটি হয়েছিল? উনিশশো আটাত্তর সালে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট এটা। এবার দেখো, এখান থেকে তোমরা দুটো প্রশ্ন পেতে পারো। তারপরে দেখো সবুজ বিপ্লব। এবার আমরা যেটা পড়বো সবুজ বিপ্লব কি, সবুজ বিপ্লবের পুরো ডিটেলস। নতুন কারিগরি উন্নয়নের সঙ্গে উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করে কৃষিজাত দ্রব্যের উন্নয়ন ব্যাপকভাবে বৃদ্ধি করাকে সবুজ বিপ্লব বলে। সবুজ বিপ্লবের ফলে দেশে ধান ও গমের উৎপাদনের লক্ষণীয় মাত্রা বৃদ্ধি পেয়েছিল, ঠিক আছে। এবং দেশে সবুজ বিপ্লবের কৃতিত্ব গেছিল কে কে না ডক্টর এস এম স্বামীনাথন এবং ডক্টর বোরডলেনকে দেওয়া হয় এই সবুজ বিপ্লবের কৃতিত্ব। কিন্তু বেশিরভাগ প্রশ্নে, এক্সামের প্রশ্নে, পিএসসির এক্সামগুলোতে এই ডক্টর এস এম স্বামীনাথন অপশনটাই বেশিরভাগ আসে, ঠিক আছে। এবং এই সবুজ বিপ্লব ডালের উৎপাদনে বৃদ্ধি করতে সহায়ক হয়নি, শুধু কোন কোন বৃদ্ধিতে সহায়ক হয়েছে? ধান ও গমের ক্ষেত্রে। এবার আমরা যেটা পড়বো বিভিন্ন ধরনের রিভলিউশন। দেখো এটা তোমাদের যে চার হাজার জিকে পেড কোর্স আছে ফুড সাপ্লাইয়ের জন্য যেটা বানিয়েছিলাম স্পেশালি, সেখানে এটা পুরো পিডিএফটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে আশা করি পড়ে নিয়েছো। এবার যারা পড়োনি তারা একটু ডিটেলসটা দেখে নাও। দেখো কৃষিক্ষেত্রে বিপ্লব, কৃষিক্ষেত্রে কী কী বিপ্লব হয়েছিল, বাঁ দিকে রিভলিউশনগুলোর নাম এবং কোন কোন দ্রব্যের উপর সেই রিভলিউশনগুলো হয়েছিল, বিপ্লবগুলো হয়েছিল, সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো প্রথম হচ্ছে ব্ল্যাক রিভলিউশন, ঠিক আছে, এটা হয়েছিল পেট্রোলিয়াম প্রোডাকশন বা পেট্রোলিয়াম জাত দ্রব্যের উপর এই ব্ল্যাক রিভলিউশন হয়েছিল। নেক্সট দেখো ব্লু রেভলিউশন, এটা সম্পর্ক কিসের সাথে? ফিশ প্রোডাকশন, মৎস্য বিভাগের সাথে, ঠিক আছে। নেক্সট দেখো ব্রাউন রেভলিউশন, এটা হচ্ছে লেদার বা নন কনভেনশনাল মানে চর্ম টাইপের এসবের সাথে এটা সম্পর্কযুক্ত। তারপরে দেখো golden fibre revolution, golden fibre হচ্ছে জুট, জুটের সাথে সম্পর্কিত। এরকম প্রশ্ন আসবে যে এই কোন রেভলিউশনটা কোন দ্রব্যের সাথে সম্পর্কিত, ঠিক আছে, এইরকমভাবে প্রশ্নগুলো চলে আসবে তোমাদের। দেখো এবং গোল্ডেন রেভলিউশন হচ্ছে হর্টিকালচার। তাহলে এই প্রশ্ন দুটোর মধ্যে গোলমাল গোলমাল পাকিয়ে ফেলবে না যে গোল্ডেন ফাইবার রেভলিউশন হচ্ছে জুট বা পাট এবং শুধু গোল্ডেন রেভলিউশন হচ্ছে হর্টিকালচার। তাহলে এই দুটোর মধ্যে অবশ্যই কনফিউজ হয়ে যাবেন না, ঠিক আছে। এই প্রশ্নটাই বেশিরভাগ এক্সামে আসে, তাই তোমাদের একদম পরপর লিখে দিয়েছি। তারপরে দেখো গ্রিন রেভলিউশন, যেটা প্রথমেই পড়লাম ধান ও গমের সাথে সম্পর্কিত। তারপরে দেখো ইয়েলো রেভলিউশন, এটা হচ্ছে অয়েল সিড প্রোডাকশনের সাথে সম্পর্কিত। হোয়াইট রেভলিউশন হচ্ছে মিল্ক অ্যান্ড ডেয়ারি প্রোডাকশনের সাথে সম্পর্কিত, মিল্ক মানে হচ্ছে দুধ। এবং তারপরে দেখো সিলভার রিভলিউশন, সিলভার রিভলিউশন কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে এগ অ্যান্ড পোলট্রির সাথে সম্পর্কিত। তারপরে দেখো রেড রিভলিউশন, রেড রেভলিউশন হচ্ছে মিট অ্যান্ড টমেটো প্রোডাকশন, মানে টমেটো এইসব দ্রব্যের উপর দ্রব্যের সাথে সম্পর্কিত। পিঙ্ক রেভলিউশন, এটা হচ্ছে অনিয়ন প্রোডাকশন, মানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের সাথে সম্পর্কিত, পেঁয়াজ প্রোডাকশন আর কি, ঠিক আছে। এবং তারপর দেখো গ্রে রেভলিউশন হচ্ছে ফার্টিলাইজার, সার, বিভিন্ন ধরনের সারের সাথে সম্পর্কিত। এবার যেটা আমরা পড়বো, তাহলে আশা করি এই পুরোটা বুঝে গেলে যে রিভলিউশন এখান থেকে একটা প্রশ্ন তোমাদের এক্সামে আসতে পারে, পিএসসি বিভিন্ন এক্সামে এখান থেকে প্রশ্ন এসছে এবং তোমাদের ডাব্লিউবিসি তো শিওর আসবে এবং ফুড সাপ্লাইও একটা প্রশ্ন তোমরা পেয়ে যেতে পারো। এবার দেখো কৃষিক্ষেত্রে ঋণের ব্যবস্থা, কৃষিক্ষেত্রে কী ধরনের কেমন ধরনের কি কি লোন দেওয়া হতো সেটা এখানে আমরা পড়বো। দেখো ভারতীয় কৃষিদের তিন ধরনের ঋণ দেওয়া হতো। এক হচ্ছে স্বল্পমেয়াদী, যেটা পনেরো মাসের বা তার অল্প সময়ের জন্য।
সেকেন্ড হচ্ছে মধ্যমেয়াদী, এটা হচ্ছে পনেরো মাস থেকে পাঁচ বছরের মধ্যে, এবং দীর্ঘমেয়াদী পাঁচ পাঁচ বছর থেকে তার বেশি সময়ের জন্য এই লোনগুলো দেওয়া হতো। তাহলে স্বল্পমেয়াদীর কতটা টাইম পেত তারা? পনেরো মাস, ঠিক আছে। যারা মধ্যমেয়াদী তারা পাঁচ বছর পর্যন্ত, এবং যারা দীর্ঘমেয়াদী তারা পাঁচ বছরের পর থেকে বাকি সময় পর্যন্ত। একটা টাইম লিমিট থাকতো যে দশ বছরের জন্য দীর্ঘমেয়াদী লোনটা নিল, এরকমভাবে, ঠিক আছে। এবার নেক্সট যেটা ইম্পর্টেন্ট, নাবার্ড। নাবার্ড হলো কৃষকদের ঋণ দেওয়ার অ্যাপেক্স প্রতিষ্ঠান। এটা তোমরা W B S I prelims exam দিয়েছিলে, সেখানে এই প্রশ্নটা এসেছিল যে নাবার্ড এটি কোন কোন ক্ষেত্রে সাথে সম্পর্কিত, মানে কাদের লোনটা দেয়, সে কাদের দেয় না কৃষিক্ষেত্রে। এবার নেক্সট দেখো বিজ্ঞান, সরি বিজ্ঞান বলছি, Kisan credit card. Kisan credit card কবে শুরু হয়? মানে এটা লোনের সাথে কিষান ক্রেডিট মানে বিভিন্ন কৃষকদের লোন দেওয়ার জন্য এই কিষান ক্রেডিট কার্ড শুরু হয়েছিল। এটি প্রথম শুরু হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই সাল থেকে, ঠিক আছে। এবার দেখো নাইন্থ ফাইভ ইয়ার প্ল্যান, মানে হচ্ছে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিক্ষেত্রে মোট লোন দেওয়া হয়েছিল দুই লাখ উনত্রিশ হাজার নশো ছাপান্ন কোটি টাকা, এবং দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিক্ষেত্রে লোন দেওয়া হয়েছিল সাত লাখ ছত্রিশ হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। এবার দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নাবার্ড। নাবার্ডটা আমরা একটু পড়ে নেবো, যেটা এখান থেকে তোমাদের বিভিন্ন এক্সাম এসে থাকে একটা করে প্রশ্ন, তোমাদের ফুড সাপ্লাইয়ের জন্য খুব ইম্পর্টেন্ট এবং ডাব্লিউবিসিএস এর জন্য তো খুব ইম্পর্টেন্ট। দেখো ফার্স্টে আমরা যেটা পড়বো নাবার্ডের সম্পর্কে, যে নাবার্ডের ফুল ফর্ম কি। নাবার্ডের ফুল ফর্ম হচ্ছে দেখো National Bank for Agriculture and Rural Development, ঠিক আছে। এইরকম ডাইরেক্ট চলে আসবে তোমাদের যে নাবার্ডের ফুল ফর্ম কি, চারটে অপশন থাকবে, এই ফুল ফর্মটাও মুখস্থ করে নেবে। এবার দেখো নাবার্ড ব্যাংকটি স্থাপিত হয়েছিল কবে? নাবার্ড ব্যাংকটি স্থাপিত হয়েছিল উনিশশো বিরাশি সালে বারোই জুলাই, ঠিক আছে। উনিশশো বিরাশি সালে বারোই জুলাই নাবার্ড ব্যাংকটি স্থাপিত হয়েছিল। স্থাপিত হওয়ার সময় এর মূলধন প্রায় একশো কোটি টাকা ছিল। যখন এ স্থাপিত হয়েছিল ব্যাংকটা উনিশশো বিরাশি সালে, তখন এর মূলধন ছিল একশো কোটি টাকা, এবং যা ফিফটি ফিফটি অনুপাতে ভারত সরকার ও আরবিআই দিয়েছিল। এই নাবার্ড ব্যাংকটা যখন স্থাপিত হয়েছিল উনিশশো বিরাশি সালে, তখন এর টোটাল যে অ্যামাউন্টের কাছে টাকা ছিল সেটা হচ্ছে একশো কোটি টাকা, যার মধ্যে পঞ্চাশ কোটি টাকা দিয়েছিল ভারত সরকার এবং আরবিআই দিয়েছিল বাকি পঞ্চাশ কোটি টাকা, ঠিক আছে। দু হাজার এক সালে নাবার্ড এক সংশোধন করে নাবার্ডের অথরাইজড ক্যাপিটাল পাঁচশো কোটি থেকে বাড়িয়ে দু হাজার কোটি টাকা হয়। দেখো দেখো উনিশশো বিরাশি সালে যখন ছিল তখন একশো, দু হাজার এক সালে যখন ছিল তখন এর ক্যাপিটাল ছিল মানে টোটাল অ্যামাউন্ট টাকা ছিল পাঁচশো কোটি, কিন্তু দু হাজার এক সালের পর এটা বেড়ে হয়ে গেছিলো দুশো সরি দু হাজার কোটি টাকা, ঠিক আছে। এবং নাবার্ড সম্বন্ধে আরেকটা জিকে যেটা তোমাদের প্রশ্নে আসতে পারে যে নাবার্ড ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? নাবার্ডের হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। এবার আমরা যেটা পড়বো কৃষিক্ষেত্রে বীমা। উনিশশো বিরাশি দু হাজার সালে রবি ফসলের সময় উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার সালে রবি ফসলের সময় ন্যাশনাল এগ্রিকালচার ইন্স্যুরেন্স স্কিম চালু হয় এবং পরীক্ষামূলকভাবে দু হাজার তিন চার সালে বারোটি রাজ্যে আঠেরোটি জেলায় ফার্ম ইনকাম ইন্স্যুরেন্স স্কিম কার্যকরী হয়েছিল। এবং লাস্ট যেটা সেটা হচ্ছে ভবিষ্যতে রাষ্ট্রীয় কৃষি বীমা যোজনার অন্তর্গত শস্যগুলি থেকে তুলে নেওয়া হয়। তাহলে এই হয়ে গেল কৃষিক্ষেত্রে সমস্ত ডিটেলস। তার সাথে আমরা যেটা পড়লাম নাবার্ড, এই প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা কথা বলে রাখি, তোমাদের অনেকজনে জিজ্ঞেস করছিলে যে এটা পড়ার পরও কি কোনো বই পড়বে। আমি বলবো যে এটা পড়ার পর একবার তো তোমরা শুনে নিলে, তারপর তোমাদের যদি কোনো টেক্সট বই থাকে যে যে টপিকগুলো আমি পড়াচ্ছি সেই সেই টপিকগুলো একটু পড়ে নেবে। এবার কি বলতো, বাংলা বই বেশিরভাগ বই কিছু ডাটা ভুল থাকে, তাহলে আমার সাথে তুমি যখন সেই ডাটাগুলো মেলাবে তখন তাহলে তোমার একটু যদি না মেলে তাহলে তোমার একটু ডাউটস ডাউট সৃষ্টি হবে। তা তখন তোমরা কি করবে না সেটা গুগলে একটু সার্চ করে নেবে, হয় আমার ডাটা ভুল থাকবে না হয় বইয়ের ডাটা, দুটোর মধ্যে একটা ডাটা ভুল থাকবে। তা ডাটাটা যখন তুমি গুগলে সার্চ করে নেবে তখন তাহলে তোমার কাছে পুরো অরিজিনাল ডাটাটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এবং আরেকটা কথা বলে রাখি, যারা ফুড সাপ্লাই ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য চার হাজার জিকে একটা পেড কোর্স আমি বানিয়েছিলাম। যারা যারা নিতে চাও এই ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিনে নিতে পারো। অ্যান্ড যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করবে, যদি মনে হয় কিছু ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করে দেবে। অ্যান্ড যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.